বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালিমার দাওয়াত পাওয়ার কারণে এত নির্যাতিত হওয়ার পরও তাকে কালিমা চুত করতে পারে নাই। আর সালাত দশ বছর পরে আল্লাহ আসমান থেকে দেওয়ার পরে এই সালাতে দাঁড়িয়ে সাহাবায়ে কেরাম মূর্তি নিয়ে দাঁড়িয়েছে। এমন চিন্তা চেতনা যেই মুলবির আছে সে কাফের, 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 নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ ছাড়া। তাকবীরে তাহরিমা বাঁধার সময় আপনাকে কি করতে হবে? কাতার সোজা করতে হবে, কাতার সোজা করতে হবে, পায়ে পায়ে মিলাইতে হবে, কাঁধে কাঁধে মিলাইতে হবে। এ মর্মে বুখারীতে, মুসলিমে, আবু দাউদে, তিরমিজিতে, নাসাইতে এই ছয়টি কেতাবে এক নয় দুই নয় চল্লিশটা হাদিস আছে। কয়টা? চল্লিশটা হাদিস আছে। আমার নিজ হাতে নোট করা আছে, গাড়িতে ডায়েরিটা রাখা আছে। কয়টা বললাম? তাহলে এখন আপনি কাঁধে কাঁধে মিলাবেন না মিলাবেন না, পায়ে পায়ে মিলাবেন না মিলাবেন না। পৃথিবীতে এমন কোন হাদিস নাই যে মিলাইতে হবে না, মিলাইতে হবে হাদিস আছে। এখন কিভাবে মিলাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে পায়ে কাঁধে কাঁধে মিলাইতে বলেছেন, একজন উঁচা একজন নিচা। তাহলে কি নিচে টুল বা চেয়ার রেখে সমান বরাবর করতে হবে না? আমাদের দেশে হুজুররা এখন এই হাদিসগুলোকে আমরা যখন বলি ভাই হাদিসে এভাবে আছে আমল করেন, তখন তারা ঠাট্টা করে মাহফিল স্টেজে, বলে কাঁধে কাঁধে মিলাইবেন তো তিনজনকে ছোট বড় দাঁড় করিয়ে দেয়, বলছে মিলান তো দেখি, এটা ঠাট্টা। হাদিসের সাথে বাস করো, আল্লাহর কসম এরা যে ঠাট্টা করে যারা এইসব হুজুররা যদি তওবা না করে তাহলে এরা অরিজিনাল কাফের হয়ে মারা যাবে নিঃসন্দেহে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ঠাট্টা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন হাদিস বলে নাই যেটা ঠাট্টার উপহাসের আপনার অধিকার রাখে, বলেন নাউজুবিল্লাহ, এটা ঠাট্টা হয়েছে। আপনি বলতে পারেন ভাই আপনি তো মদিনায় লেখাপড়া করেছেন, মদিনার মানুষগুলো কিভাবে পায়ে পায়ে মিলায় কাঁধে কাঁধে মিলায় আমাদেরকে একটু দেখান, এতটুকু আপনি বলতে পারেন। বলতে পারেন না পারেন না? তা না করে আপনি বলছেন এই ছোট বড় হয়ে গেল পরে কেমনে মিলাবে? ভাই মাইকম্যানকে বলা হলো সমান করে মাইক রাখো, আর আমার ক্যামেরাম্যানে মাইক নিচে রেখে দিয়েছে, বুঝছেন? এই সমান করে রাখবো, আমি কথার কথা বলে দিয়েছি ক্যামেরাম্যানকে, ও করলো কি এখান থেকে রেখে চলে, সমান করে রেখেছে, রেখেছে না সমান করা? তো এটা তো মোটা, এটা তো চিকন, এই যে দেখেন সমান করে রাখার পরে এটা ফাঁকা ফাঁকা আছে না, এই যে দেখেন আঙ্গুল ঢুকিয়েছে, কিন্তু এদিক দিয়েও ফাঁকা। তা এখানে এখানে ফাঁকা, এই মাথাখানে ফাঁকা, এখানে ঠেকে গেছে, এখানে ঠেকে নেই। তাহলে পরে এই যে ক্যামেরাম্যানে সমান করে রাখতে বললাম, সে রাখলো, তাহলে এ রাখাটা কি তার ভুল হয়ে গেছে?
ভুল হয়েছে? ও চেষ্টা করেছে মিলানোর জন্য, কিন্তু দুটার মধ্যে তিনটার মধ্যে মাপ এক না হওয়ার কারণে মিলেনি, এই জন্য সে দায়ী হবে না। কেয়ামতের জন্য, কেয়ামতের দিন যদি আল্লাহ প্রশ্ন করে, এই তুমি কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলাও নাই কেন, তাহলে আপনি উত্তর দিবেন কেন? যারা মিলাচ্ছেন না, যারা ঠাট্টা করছেন, উত্তর আছে। আর যদি আল্লাহ আমাকে বলে, তুই খাটো ছিলি কেন, ওই লম্বাটার সাথে তো কাঁধ মিলে নাই, তখন আমি বলবো আল্লাহ আমাকে লম্বা বানাইছে, আমাকে খাটো বানাইছে, তো আমি কি করব? উত্তর দিতে পারবো না? পারবো না। কথার কথা আর কি। আল্লাহ এগুলো প্রশ্ন করবে না আপনাকে, কিন্তু এগুলো নিয়ে ঠাট্টা করা যাবে না, চেষ্টা করতে হবে যেভাবে সম্ভব সেভাবে মিলান। আপনি মিল করতে পারছেন না, উল্টে পড়ে যাচ্ছেন, ঠিক আছে মিলাইন না, কমপক্ষে কাঁধে কাঁধে তো মিলানো যাবে, পায়ে পায়ে না গেলে। পায়ে পায়ে কাবের কথা বলা হয়েছে, কাবে পাচ্ছেন না, আঙ্গুলে তো কোনো জায়গাতে এক জায়গায় টাচ করান, যাতে শয়তান আপনার মাঝে না ঢুকে যায়, বুঝেছেন? যা হোক, লম্বা কথা আছে ভাইয়েরা। এগুলো কয়টা হাদিস বললাম? চল্লিশটা হাদিস আছে। যদি কেউ চান তাহলে আমি ডায়েরি নিয়ে এসে দেখাবো। বোখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ছয়টি কিতাব আমার গাড়িতে রাখা আছে, নিয়ে এসে দেখাবো। খালি বলে যাই, অনেক আগে এটা নোট করেছিলাম, সাত আট বছর আগে মনে হয়, এখনো ওয়াজ করি নাই, এই প্রথম ওয়াজ করছি, মানে না দ্বিতীয়বার ওয়াজ করছি। একবার ওয়াজ করার জন্য নোট করেছিলাম, কোনোদিন আর ওয়াজ হয় নাই। আজকে আবার এই আপনাদের জন্য প্রয়োজন হলো। তাকবীরে তাহারিমা বাঁধলাম, বাঁধবো কিভাবে? হাত উঠাবো এইভাবে, কাঁধ বরাবর, বুখারী মুসলিমের হাদিস, কান বরাবর, এটাও সহি হাদিস, এটাও সহি মুসলিম আছে বুখারীতে। এই যে কান আছে না, কান, এই হলো কাঁধ বরাবর, আর এই হলো কান বরাবর। আমরা করি কি, এখানে যা লাগাই দিই, দিয়ে এভাবে লেড়াচেড়া দেখি, নেড়াচেড়া করে দেখি না, এটা না, এখান থেকে কেউ আবার এখান থেকে নিয়ে গেল, এখান থেকে যখন নিয়ে চলে গেলেন বুড়া আঙ্গুলে, বুড়া বলে না, যখন এখানে লাগাই দিলেন তখন আপনার শাহাদ আঙ্গুল কোথায় গেল? মাথার উপরে গেল না? তাহলে কান বরাবর হলো না, মাথা বরাবর হয়ে গেল। মাথা বরাবরের হাদিস আছে, কিন্তু ওটা আমল হয় না, ওটাকে সাজ বলা হয়েছে, ওটা চলবে না। কাজে কাঁধ বরাবর কান বরাবর, কাঁধ বরাবর কান বরাবর কিভাবে করবেন? এই যে আমরা দোয়া করি না, দোয়া করি তো স্বাভাবিক, এভাবে আপনি দোয়া করেন এভাবে, হ্যাঁ, এটাকে ঘোরান এভাবে, এখানে লাগিয়া আপনি যদি করেন কান বরাবর হয়ে গেছে, মাপ নেবেন কান বরাবর হয়ে গেছে। আর যদি এইভাবে দোয়া করেন এভাবে, তাহলে এইভাবে সোজা করেন, তাহলে দেখবেন যে কান বরাবর হয়ে গেছে। ওটা হবে কাঁধ বরাবর লাগিয়া আর একটু ফাঁকা করে যে দোয়া করি আমরা, ওইভাবে করলে পরে কাঁধ বরাবর হয়ে যাবে। বুঝেছেন মাপ? আরে ভাই, সৌদি আরবের মাপ এগুলো, এটা বাঙালি মাপ না। বাঙালি মাপ তো আপনাকে আন্দাজি দিয়ে দেয়, আর আমরা ওই সন্তানদের থেকে শিখেছি ডাইরেক্ট, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ধীরে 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 পর্যায়ক্রমে শিখতে শিখতে আজও শিখে আসে, ওদের থেকে শিখে এসেছি আমরা।
বানাওয়াট করে বলছি না আপনাকে। এটা এই যে সিস্টেমটা আপনি কি কোনোদিন শুনেছেন? শুনেছেন? যেহেতু আমি কওমি মাদ্রাসার ছাত্র, তাই খুঁটি খুঁটি করে হাদিসের শিক্ষক, সিরাতের শিক্ষকদেরকে জিজ্ঞাসা করতাম, এই এই সমস্যা, এই সমস্যা, এটা সমাধান দেন। তখন সমাধান দিত। উহুদের যুদ্ধের ময়দানে ওস্তাদ পড়াচ্ছেন, পড়ার পরে আমি বললাম, ওস্তাদ উহুদের যুদ্ধের ময়দানে যাইয়া প্র্যাকটিক্যাল আমাদের দেখাইতে হবে, কোথায় সাহাবায়ে কেরাম পঞ্চাশ জনকে রেখেছিলেন, তারা কথা না মেনে গনিমত উঠাইতে গিয়ে আপনার সত্তর জন শহীদ হয়ে গেল। খালেদ বিন ওয়ালিদ কোন পাশ দিয়ে এসে হামলা করলো, আমরা প্র্যাকটিক্যাল দেখতে চাই। নিজের গাড়িতে করে নিয়ে যেয়ে দেখাইছেন, মুখলেস এই যে এখানে ছিল, এখান থেকে এনে চলে যায়, বিজয় হয়ে যায়, পিছনে ঘুরে এদিক দিয়ে ঘুরে এসে এরপরে হামলা করে। যে চোখে দেখা, একটা বইয়ে পড়ার একটা চোখে দেখা। রুয়েট বুয়েট কুয়েট আমাদের বাংলাদেশে সব ইঞ্জিনিয়ার ভালো ভালো ভার্সিটি কিনা, তো এত ইঞ্জিনিয়ার হওয়ার পরও পদ্মা ব্রিজ করার জন্য চাইনার থেকে ইঞ্জিনিয়ার কেন আনতে হলো বলেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশে পড়ানো হয় বাস্তবতার সাথে পড়ানো হয় না, রেজাল্টের জন্য পড়ানো হয়। মেধা আছে মুখস্থ করে ফরফর করে দেয়, আর ওরা মেধাটাকে ডাইরেক্ট কাজে লাগায়। এই জন্য পচা গেল এখানকার ভালোর থেকে ভালো, ওখানকার পচা ইঞ্জিনিয়ার এখানকার ভালো ইঞ্জিনিয়ার থেকে ভালো। প্র্যাকটিক্যাল করেছে তারা, কথা বুঝেছেন? প্র্যাকটিক্যাল না থাকার কারণে আমাদের ছেলেরা পারে না। যা হোক, এবার আমরা তাকবীরে তাহরিমার সময় হাত উঠাবো কোন পর্যন্ত এটা পেয়ে গেছি। এবার চলেন সামনে যাই। মাথায় আর ফল আদাইন, হাত উঠাবো কখন? তিন সময় উঠাবেন। কখনো আল্লাহু আকবার তাকবীরের সাথে সাথে, তাকবীরের আগে আগে উঠতে পারে হাত, তাকবীরের পরও উঠাইতে পারেন। কয়টা বললাম? তিনটা। হাত কেন উঠাবো? ইক্তেদাম বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়েছেন, তাই তার আনুগত্যের জন্য আমরা উঠাচ্ছি, অনুসরণের জন্য। দুই নম্বর, রফল ইয়াদাইন করার কারণে আল্লাহর বান্দার মাঝে যে পর্দা আছে এটা উঠে যায়। এটা ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, এটা হাদিস না, এটা ওলামায়ে কেরামদের কথা বলছি। তিন নম্বর, আল্লাহর সম্মান প্রদর্শন করার জন্য হাত উঠাই আমরা। বলছি এটা আবার কেমনে বললেন? হাত উঠালে সম্মান হয়? জি। আসসালামু আলাইকুম, আমি বললাম না ভাইয়ের সাথে মোসাফা করেছি, কিভাবে হাত দেন, এভাবে করলাম না? কিন্তু যদি উনি মিলিটারি মেজর হতেন আর আমি যদি সাধারণ সৈনিক হতাম, তাহলে এখানে এসে কি করতাম? একদম ডাইরেক্ট এভাবে এক লাত আর এক চড় দিতে হতো, হতো না? এটাই সম্মানের সালাম।
খাওয়া বাড়ি।
তো হাতও বাড়ি মারতে।
জি জি, আবার আমি অন্য স্টাইলে বললাম আর কি। আগে এইভাবে না, তার উপরে এইভাবে, আর ওখানে যদি আসসালামু আলাইকুম স্যার, সাথে সাথে চাকরি নোট, আর নাহলে এমন করে দিবে, লাল করে দিবে। মিলিটারি ট্রেনিং তো দেখেছেন না, ইউটিউবে তো দেখা যায়, ঠিক মতো অ্যান্সার না হলে একদম লাল করে দিবে। ভাইয়ের আমার, ওইখানে সম্মান হচ্ছে নিচে লাত, ওপরে এইভাবে চড়। খবরদার স্যার, প্রস্তুত হয়ে আছি আপনার জন্য, আপনাকে কিছু বললাম না, বুঝলেন? ওখানকার সম্মান এটা, আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহকে সম্মান এভাবেই করতে হবে, হাত উত্তোলন। এটা মূর্তি ফেলার জন্য নয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালিমার দাওয়াত পাওয়ার কারণে এত নির্যাতিত হওয়ার পরও তাকে কালিমা চুত করতে পারে নাই। আর সালাত দশ বছর পরে আল্লাহ আসমান থেকে দেওয়ার পরে এই সালাতে দাঁড়িয়ে সাহাবায়ে কেরাম মূর্তি নিয়ে দাঁড়িয়েছে, এমন চিন্তা চেতনা যেই মুলবির আছে সে কাফের, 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 নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ ছাড়া। বেটা দেখি তোমার বুকে কত সাহস আছে, ঠেকাও দেখি। তুমি সাহাবায়ে কেরামদেরকে ক্রিটিসাইজ করেছো, কাহা সাহাবায়ে কেরামের ইমানের উপর আঘাত করেছো, তুমি কিসের মুসলমান? কোনোদিন মুসলমান থাকতে পারো? কুষ্টিয়ার মানুষ কা পুরুষ হলে পারে ধর্ম পালন করতে পারবেন না। হুজুরদের বেড়া জালে চাপে পড়ে আপনার ইমান লুট করে চলে যাবে।